Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে 8:30-র উপরে। আমরা সকাল সকাল তো উঠে গেছি, কিন্তু আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করা হয়নি, কারণ কি ঘরে সব কাজটা যাতে মায়ের করছিল। তো এখন আমি ভ্লগটা চালু করছি। তো আমি তো উঠে গেছি, এতক্ষণ পড়ছিলাম। তো এখন কালকে পূর্ণিমা পড়ে গেলো, আর আমার ঠাম্মা আরে কালকে পূর্ণিমার একটা জায়গায় গেলো, সেখানে পূর্ণিমার এখানে ভোগ এনেছে। তো এখানে ভোগে রয়েছে মাখা আর এখানে রয়েছে বাতাসা দিয়ে চিঁড়ে মুড়কি, আর এখানে রয়েছে শসা, কলা, শাঁকালু, সব ফলমূল। আরে তো ভাবছি এটা দিয়ে আজকে হেলদি নয়, তবুও মানে অন্য জিনিস থেকে হেলদি একটা ব্রেকফাস্ট করবো আজকে এটা আমি।
আমাদের এখন ফলাহার হচ্ছে সব কিছু দিয়ে, রোহান দুধ দিয়ে।
এইটুকু যদি ঠিক আছে,
বেশি দিস না। বাতাসাটা মাখিয়ে পারবো যা। মাখা সন্দেশ কী লাগে দেখি। এই আইডিয়াটা অবশ্য রোহানের।
ফলগুলোকে চটকে না, ফলগুলো নর্মাল থাকুক, শুধু কলাগুলোকে চটকে।
কলাগুলোই চটকাচ্ছি, ফলগুলো কী করে চটকাবো? তাহলে বডি বিল্ডার হতে হবে ফলগুলোকে চটকাতে গেলে।
শসাগুলো তো এমনি
আমি 8:45 বাজতে গেল, আমি এখানে বসে বসে সিন্নি মাখাচ্ছি, আর এখনও রান্না করতে যাইনি। স্নান টান হয়ে গেছে, যাবো শুধু রান্নাটা করবো, বেরিয়ে যাবো। দেখ খেয়ে কেমন লাগে।
ভালো হয়েছে, খেয়ে দেখো।
মাখাটা দেয়া হয়েছে, এটা দেয়া হয়েছে, সবই তো
কিন্তু মনে হচ্ছে কলাটা একটু মিষ্টি ছিল না।
কাঁঠালি কলা, হেবি খেতে। নিচে এসে তো গেল মাথাটা গরম হয়ে। পাবদা মাছ নিয়ে এসে হাজির। ফ্রিজে অলরেডি পাবদা মাছ রয়েছে, সেই থেকেই আজকে জানি করব। তারপরে বলছে না ওই মাছটা করতে হবে না, টাটকা টাটকা মাছ এনেছি এটা করো। আমি বললাম আমি বাছতে পারবো না। তখন বলছে আমি বেছে নেবো, কিন্তু পাবদা মাছ তো বাছতে পারবে না। আমি বাধ্য হয়ে বেছে দিলাম। বেছে টেছে ওর পাপা ধুয়ে টুয়ে দিল, কেন স্নান করার পর এই মাছ ফাছ ঘাটলে প্রচণ্ড বিরক্ত লাগে। আর মাছটা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, ঘাটতেও মন যাচ্ছিল। চলুন আজকে পাবদা মাছের আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। পাবদা মাছের মশলাটা করে নিই চলুন। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, দিয়ে দিলাম আদা কুচানো, আর দিলাম পোস্ত আর কালো সর্ষে। এইবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, তেতো হয়ে যাওয়ার জন্য একটু দিয়ে দেবো নুন দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার মাছ ভাজার পালা। কড়াইতে তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এক একে মাছগুলি নর্মাল ব্যাপার, দিয়ে খুব কড়া না তবু একটু হালকা কড়া করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এই পাশে আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর একটু রসুন বাটা।
মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো, উল্টে আর একটু ভেজে নেব। মাছ ভেজে ভেজে তুলে রেখেছি এই যে। আর এবার দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে দেবো, কুচিয়ে একটু লাল করে ভেজে নেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা। আর এর মধ্যে প্রথমে আমি একটু কালো জিরে দিই না, সাধারণত প্রথমেই দেওয়া হয়, কালো জিরেটা পুড়ে গেলে একটা কেমন ভাব লাগে, সেই জন্য আমি আদা পেঁয়াজ দেওয়ার পর দিতে হতো, আমি তারপর ভুলে গিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম রসুন। রসুন দেওয়ার পর কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো। এবার ঢাকা দিয়ে মজতে দেবো। মজে গেছে কত একটু টমেটোটা। এখনকার দেশি টমেটো সহজে গলে যেতে চায় না, যেন খিচড়ে খিচড়ে টাইপের হয়ে থাকে। এবার এতে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সিম্পল যেমন মাছের ঝাল হয়, আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাতে দেবো। আর একটু কষে নিলাম, কষে নিয়ে এবার মশলা যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে যে মশলা ধোয়া জলটা কষা হয়ে গেলে দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে মাছ দিয়ে যার যেমন ঝোলের প্রয়োজন ততটা করে রাখলে, আর ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা। আমার কাছে অল্প একটু ধনে পাতা আছে, দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার পাবদার ঝাল।
সব আইটেম রেডি। পাবদা মাছ হয়ে গেছে, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝাল ঝাল টাইপের করেছি, ফুলকপিটা গলে গেছে। আর এখানে লাউ শাক দিয়ে চিংড়ির দাঁড়া ফাড়া দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে দিয়েছি।
পাবদা মাছটা আবার প্লেটে ঢেলে রাখলাম, আর ধনে পাতা পরে আর একটু দিয়ে দিয়েছিলাম।
এখানে রোহনের দিয়েছি বাদাম, ঝুরি ভাজা, শসা দিয়ে দিয়েছি, তলায় চাপা পড়ে গেছে আমার, আর পাপা নিয়ে নিয়েছি। এখানে অঙ্কুরিত ছোলা রোহন খাবে না, আমার স্যালাড। রান্নাঘরের অবস্থা, বাসন কুসন এসে সব গুছাই। আমাদের মেলা আর পুরো প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে। এই পাশে রথের মেলা সব মাঘী পূর্ণিমায় হয়। এই পাশটা এবারে স্টেজ হয়েছে, এবারে প্রচুর দোকান হয়েছে।
এটা হচ্ছে উত্তর রথ, এই রথটা
আর পরে গিয়ে বলবে চলো।
আমরা এখানে নিলাম জিলাপি, আর এখানে রথের ঠাকুর হয় সব।
আম গাছি, গোলাপ।
হ্যাঁ, ফুল আছে।
গোলা এই গাছগুলো আমি এখন যাচ্ছি বাজার করতে, ওর পাপা ছেড়ে দিয়ে চলে গেল।
মাছের বাজারে প্রচুর মাছ, পূর্ণিমা এই পাশে মাছ প্রচুর। এখনও এত বেলা হয়ে গেল, 12:30টার মতো মনে হয় বাজতে যায়। প্রচুর মাছ আছে। আমার ফেভারিট ওখানে বোয়াল মাছ দেখলাম। পরে ভয়েস ওভারটা দিচ্ছি, কেননা আমি এখনও অতটা মানে অভ্যস্ত হতে পারিনি যে লোকের সমাজ মানে বাজারে ফাজারে গিয়ে ওরকমভাবে ব্লগ করব। চলুন বাজার করে নিই। এরকমভাবে মোবাইল ধরে আমি তো বাজার করতে পারবো না, আর কেউ থাকলে হয়তো করা যেত। আজকে সবজিও আছে, এত বেলা হয়ে গেছে তবুও।
আজকে দোকান থেকে চলে এলাম, এই জাস্ট এলাম, এসেই রান্নাঘরে ড্রেস ফ্রেসও চেঞ্জ করে নিই, হাতটা শুধু ধুয়ে নিয়েছি। আর বাজার গিয়েছিলাম, বাজার থেকে সব এক ট্রে ডিম নিয়ে এলাম। আর বাজারগুলো বিকালবেলা সব ঢালু বের করবো। আর এই পাশে মা আলুর ডালা মানে তিনটে বড় বড় সাইজে রেখেছিল, আমি একটা দিয়েছি, ওর পাপা খাবে, আমি খাবো না। এই যে এটা গরম মশলা, আর এই পাশে মাইক্রো ওভেনে হচ্ছে, বাটিতে তুলেই রেখে গেছিলাম ফুলকপিটা আর মাছটা, এই মাছ বলছি চচ্চড়িটা।
গুড ইভিনিং, রান্নাঘরে চলে এলাম। একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ভিডিওটা এডিটিং করতে করতে 4:45টার মতো বেজে গেছে। আমি ভাবলাম রুটিটা করে নিই, গিয়ে তারপর এডিটিং করব। কালকের আটা মাখিয়েছিলাম, একটু বেশি হয়েছিল, সেটাই আজকে করব। আজকে আর আটা মাখাইনি। আর ডিম এনেছিলাম বললাম, এই যে ব্যাগটা খুলে নিলাম। ফুলকপি একটা অর্ডার করেছি, মানে অর্ডার করেছি বলছি, অর্ডার করা নেই। আর একটা জিনিস এ করলাম, এই যে শীতের প্রথম কাঁঠাল, আবার দেখছি কাঁঠাল কেটে মানে কাঁঠালি চোর বিক্রি হচ্ছে। ওর পাপার খুব ফেভারিট, আমার একদমই ভালো লাগে না। আর নিয়েছে মটরশুঁটি, দেশি টমেটো, ক্যাপসিকাম আর নিয়েছি একদম ছোট ছোট সিদ্ধ খাওয়ার জন্যে ঢ্যাঁড়স।
ক্যাপসিকামও নেওয়া হয়েছে, করলা উচ্ছে নেওয়া হয়েছে। এইগুলো সব এসে গুছাবো, এটার আগে ফ্রিজে ভরি, এগুলো তবুও রয়ে যাবে। এইটা যদি বাইরে রেখে দিই তাহলে আমার পুরো একবারে ঘরে এসে কাটতে হবে এখন নতুন। কলকাতায় তখন কাটা বিক্রি হতো, আমার বাবার নিজের সবজির দোকান ছিল, কেটে বিক্রি করতে দেখতাম, মানে কেটে দিতে হতো। দেশেও সেটা হয়ে গেছে, ভালো লাগলো। ডিম ফিম সব তুলতে হবে, আগে রুটিটা করে নিই। সে দেখিয়েছিলাম যে মা এতটা আলু এ করেছে, আলুটা নষ্ট করব, আলুটা দিয়েই ভেতরে পুর দিয়ে না ওপরে দেবো, সেটা দেখি এখন কি করা যায়। ভেতরে পুর দিলে হয় মানে রুটিটা পাতলা পাতলা হয় না। আর এপাশে পাবদা মাছের ঝালও রয়েছে, সেটা দিয়ে খাবে। ওর বাবার তো করবোই না, আমার আর রোহনে করবো, এটাই ভাবছি আলুটা। এই যে আলুর পরোটা ভাজছি মাখন দিয়ে, আমি একটু অন্যভাবে করি, একদিন অন্যদিন শেয়ার করব কেমন করে করি। আজকে মাছের রেসিপিটা অলরেডি শেয়ার করব বলে ঠিক করেছি। বেলতেও কোনো বেরিয়ে আসবে না, কোনো কিছু ঝামেলা নেই, বেলতেও অসুবিধা নেই, কিছু নেই। এপাশে আলু ভরপুর থাকবে, একটা খেলেই পেট ভরে যাবে। ইডলি করব বলে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন বাটবো। কালকে ভেজানো ছিল, করা হয়নি, আজকে বাটবো। একটু চালটা ধুয়ে নেবো, এটা ধুয়ে নেবো।
তো এখন বাজে 5:30টার মতো। তো মা তো নিচে রান্না রান্না করে চলে এসেছে। তো এই যে আজকে রাতের জন্য হয়েছে, এখানে রয়েছে আলুর পরোটা, এখানে রয়েছে পাবদা মাছ, আর এখানে রয়েছে ফুলকপির তরকারি। তো আজকে রাতের ডিনার এটাই। তো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে তারপর উপরে হাঁটতে যেতে হবে। তো এখন বাজে 6:30টার মতো। তো আমি মা তো এতক্ষণ হাঁটছিলাম, তো এখন এই পাশে সন্ধ্যেটাও ভালোভাবেই হয়ে গেছে। আর এই পাশে চাঁদারও সব বেরিয়ে গেছে, রাত্রেবেলা যে পূর্ণিমা, পুরো গোল চাঁদই বেরিয়েছে। হয়তো ক্যামেরাটাও ভালো করে আসছে না, বাট পুরো নাহলে গোল চাঁদই বেরিয়েছে।
নিচে এলাম সব সবজিগুলো তুলে রাখার জন্যে, না তুলে রাখলে টমেটোটা কাঁচা লঙ্কা ছাড়িয়ে রাখবো, ক্যাপসিকাম যেগুলো বাইরে রাখা রেখে দেবো, সব ভেতরে পুরবো না, টমেটোটা না পুড়লে হবে না, ক্যাপসিকামটা কাঁচা লঙ্কাটা। চলুন এগুলো সব গুছিয়ে নিই। বসে বসে তো আলাদা করলাম, কি সুন্দর, মানে আমার ঢ্যাঁড়স দেখলে নরম নরম এবার ঢ্যাঁড়সগুলো তুল তুলে মানে এর মতো, ছোট্ট ছোটো ঢ্যাঁড়সগুলো, এটা একটু বড়, নাহলে সব ছোটো ছোটো কচি ঢ্যাঁড়স। কাঁচা লঙ্কাকে ছাড়ালাম, এগুলো কালকে আলু করলা ভাতে দেবো, এটা করবো। ফুলকপি কালকে করবো না, আদা এগুলো আলাদা করলাম। এখনও মটরশুঁটি ছাড়ানো হয়নি। ডিম তো তুললাম, আর ক্যাপসিকামের কালারগুলো এত সুন্দর, মনে হচ্ছে কেন কাঁচাই খেয়ে নিই, কালারগুলো এত সুন্দর। আবার সেদিনকে একটা জিনিস জানলাম, আজ এই লোকটাকে বললাম যে তিনটে এবেলা দেখুন এগুলো স্যালাড খাওয়া যাবে, আর যেটাতে তিনটে আছে এগুলো সবই চারটে। এটা যেমন তিনটে, এটা রান্নার, ইউটিউবে সেদিনকে দেখছি। আর এই যে চারটে, এগুলো হলো কাঁচা স্যালাডে আর ইউজ করা হয়। এগুলো বলে একটু মিষ্টি মিষ্টি, মেল ফিমেল, কোনটা মেল কোনটা ফিমেল সেটা ভুলে গেছি, ঠিক মনে নেই। কিন্তু তিনটের বললো রান্নার জন্য ইউজ করা যায়, আর চারটে হলো স্যালাডে। আর আমাদের সবই স্যালাডে তো যাবে না, এতে যাবে। আবার ফ্রিজে ভরি।
তো এখন বাজে 9:15 মতো। তো আমাদের তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা উপরে হেঁটে হেঁটেও চলে এসেছি। তো আমাদের এখানে এখন রথের মেলা হচ্ছে, সেজন্য বাবা আজকে এনেছে এখানে পাঁশকুড়ার চপ, এই যে। আর এখানে এই যে মাও পাঁশকুড়ার চপ নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে মোমো।
ও আমার ফেভারিট,
মোমো
খাবে?
হ্যাঁ একটা খাবো, তুমি খাও।
চলো।